আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন আর স্কিল ডেভেলপ করেন। আজকে একটা চমৎকার ভিডিও আনলাম, সেটা হচ্ছে ভারসাম্যের উপর পরিপূরক পণ্যের দাম পরিবর্তনের প্রভাব। তো আপনারা যারা ভারসাম্যের উপর বিকল্প পণ্যের দাম পরিবর্তনের প্রভাব সম্পর্কে জানেন কিংবা আমার ভিডিও দেখছেন, তাদের এইটা ইজিলি বোঝার কথা। আর যারা দেখেন নাই, দ্রুত ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা দেখার পরে সেটা দেখে নিতে পারেন। তো দেখেন কি লিখছি, এইটা আমি একবার পড়বো, তারপর এই বিষয়টাই আমি চিত্রের সাহায্যে আপনাদেরকে বোঝাবো। কি লিখলাম? পরিপূরক পণ্যের দাম বাড়লে মূল পণ্যের চাহিদা কমে। পরিপূরক পণ্যের দাম বাড়লে মূল পণ্যের চাহিদা কমে, আবার পরিপূরক পণ্যের দাম কমলে মূল পণ্যের চাহিদা বাড়ে। পরিপূরক পণ্যের দাম কমলে মূল পণ্যের চাহিদা বাড়ে। আহা সরি, কমে লেখা রাখছি আমি, এটা হবে বাড়ে। পরিপূরক পণ্যের দাম বাড়লে মূল পণ্যের চাহিদা কমে, পরিপূরক পণ্যের দাম কমলে মূল পণ্যের চাহিদা বাড়ে। এবার ঠিক আছে। তো দেখেন এটার উপরে একটা বিস্তারিত ভিডিও অলরেডি করা আছে, অধ্যায় 2 চাহিদা তত্ত্বে, সেটার প্লেলিস্টের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা গিয়ে একটু কষ্ট করে দেখে নেবেন। দেখেন এই বিষয়টা এখন আমরা চিত্রে বুঝবো। আমরা প্রথমে এটা বুঝবো চিত্রে, তারপর আমরা এটা বুঝবো। তো আমি একটা চিত্র আঁকলাম। চিত্রে ভারসাম্য অবস্থা আমরা প্রথমে উপস্থাপন করি। গত দুইটা ভিডিও দেখলে অলরেডি আপনারা জানেন। ওপি দামে ওএম পরিমাণে যোগান এস, চাহিদা কি ডি। আশা করি এইটুক তো জানেনি। এখন মনে করেন পরিপূরক পণ্যের দাম বেড়ে গেছে। তো পরিপূরক পণ্যের যেহেতু দাম বাড়ছে, তাহলে আপনি মূল যে পণ্যটা ব্যবহার করেন সেটার চাহিদা আপনার কি হয়ে গেল, কমে গেল। তো পরিপূর্ণ দাম স্থির থেকে পরিপূরক পণ্যের দাম কমার কারণে যেহেতু চাহিদা কমছে, তাই একটা নতুন চাহিদা রেখার কি হয়েছে, সৃষ্টি হয়েছে, যেটার নাম আমরা দিব D1। কি নাম দিব? D1, তাই তো? এখন দেখেন চাহিদা কমে গেছে, কি কারণে কমছে পরে হিসাব। আগে কথা হইতাছে চাহিদা কমে গেছে, যেহেতু আগে চাহিদা কমছে তাই দ্রব্যের দামও কি হয়ে গেছে, কমে গেছে। কেন দ্রব্যের দাম কমে এটা অলরেডি বলছি আমি কোন একটা ভিডিওতে। তাহলে দেখেন দাম কমার কারণে, সরি চাহিদা কমার কারণে যেহেতু দাম কমছে, বিক্রেতারা এখন কি করছে, যেহেতু চাহিদাও কম দামও কম, তারা কি করলো, যোগানও কি করলো, কমায় দিল, পণ্যের পরিমাণও বাজারে সরবরাহ কমায় দিল। তাহলে সরবরাহটা এখন হয়ে গেল OM1। তাহলে আগে ওপি দামে OM পরিমাণে ভারসাম্য ছিল, ভারসাম্য বিন্দুতে চাহিদা ডি, যোগান এস। কিন্তু এখন যেহেতু পরিপূরক পণ্যের দাম বাড়ার কারণে চাহিদাটা কমে গেছে, ফলে পণ্যের দামও কি হয়েছে, ওপি থেকে OP1 হয়ে গেছে। আর যেহেতু দাম কমে গেছে, হ্যাঁ, সেহেতু বিক্রেতারা যোগানও কি করছে, কমাই দিছে। এই হচ্ছে একটা অবস্থা। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম পরিপূরক পণ্যের দাম বাড়লে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই কমে। তো ভারসাম্যের উপর প্রভাবটা কি? পরিপূরক পণ্যের দাম বাড়লে ভারসাম্য দাম ও পরিমাণ দুইটাই কমছে। এই যে আমরা দেখছি ভারসাম্য দাম ওপি থেকে OP1 হয়ে গেছে, ভারসাম্য পরিমাণ ওএম থেকে OM1 হয়ে গেছে। এইবার আসি আমাদের দ্বিতীয় কেস। দ্বিতীয় কেসে কি বলছে? পরিপূরক পণ্যের দাম কমলে মূল দ্রব্যের চাহিদা বাড়ে। এখন মনে করেন কোন একটা কারণে পরিপূরক পণ্যের দাম কমে গেছে, তো এখন আপনি মূল যে দ্রব্যটা আপনি ব্যবহার করেন সেটার চাহিদাটা আপনি কি করবেন, বাড়াই দিবেন। তো মনে করেন চাহিদা বৃদ্ধি পায়া দাম স্থির থেকে পরিপূরক পণ্যের দাম কমার কারণে চাহিদাটা বৃদ্ধি পাইছে, নতুন চাহিদার একটা সৃষ্টি হয়েছে, সেটার নাম আমরা দিলাম মনে করেন D2। কি নাম দিলাম? D2। এখন দেখেন চাহিদা যেহেতু আগে বাড়ছে, তো সিম্পল দ্রব্যের দামও কি হইব, বাড়ব। তো দ্রব্যের দাম হয়ে গেল কি, নতুন দাম P2। সেটা এখন চাহিদা বাড়ছে, ফলে দামও বাড়ছে। এখন বিক্রেতারা কি করব, বেশি করে যোগান দিব তো, তাই বাজারে পণ্যের সরবরাহ কি করলো, বাড়লো, যেটারে আমরা নাম দিলাম OM2। তাহলে মনে করেন দাম ওপি ছিল, দাম ওএমই ছিল, ঠিক আছে। এমন অবস্থায় পরিপূরক পণ্যের দাম কমার কারণে আপনার মূল পণ্যের চাহিদাটা কি হয়েছে, বাড়ছে। বাড়ার কারণে কি হয়েছে, যেহেতু চাহিদা আগে বাড়ছে তাই দ্রব্যের দাম ওপি থেকে বৃদ্ধি পায়া OP2 হয়ে গেছে। এখন দ্রব্যের চাহিদা বাড়ছে, দামও বাড়ছে, এক্ষেত্রে বিক্রেতারা কি করব, মানে দ্রব্যের পরিমাণও সরবরাহ কি করব, বাজারে বাড়ায় দিব, যেটা কিনা ওএম থেকে OM2 পরিমাণ। এই হইতেছে অবস্থা। তাহলে আমরা কি বুঝলাম, যদি পরিপূরক পণ্যের দাম কমে তাহলে ভারসাম্য দাম ও পরিমাণ দুইটাই কি করে, বাড়ে। আমি এখানে একটু লিখি, পরিপূরক পণ্যের দাম কমলে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই বাড়ে। এই হচ্ছে অবস্থা। তাহলে পরিপূরক পণ্যের দাম কম বাড়লে ভারসাম্যের উপর কি চাহিদা, কি প্রভাবটা ফেলে? ভারসাম্য দাম ও পরিমাণ উভয় কি কমে। আবার পরিপূরক পণ্যের যদি দাম কমে তাহলে ভারসাম্যের উপর কি প্রভাব ফেলে? ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই বাড়ে। তার মানে পরিপূরক পণ্যের দাম কমলে ভারসাম্য দাম ও পরিমাণ বাড়লো, পরিপূরক পণ্যের দাম কমলে সরি দাম বাড়লে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই কি কমলো। এটা একটা বিপরীতমুখী কি সম্পর্ক সৃষ্টি করতেছে। আবারও বলি, পরিপূরক পণ্যের দাম বাড়লে ভারসাম্য দাম ও পরিমাণ দুইটাই কি হয়? কমে। সেটা আমরা এই যে D1 M1 P1 কেসে দেখছি। আবার পরিপূরক পণ্যের দাম যদি কমে তাহলে ভারসাম্য দাম ও পরিমাণ উভয়ই বাড়ে, যেটা আমরা কি এই যে D2 P2 M2 কেসে দেখছি। সো এই ছিল ভিডিও। যদি বুঝেন তাহলে thank you, আর যদি না বুঝেন কমেন্ট করেন। ভিডিও দেখার পাশাপাশি আপনাদের বই দেখেন, আশা করি সহজেই বুঝে ফেলবেন। আসসালামু আলাইকুম।